আপনি কি কখনো অনুভব করেছেন আল্লাহ তাআলা হয়তো আপনাকে এমন কিছু দিতে যাচ্ছেন যা আপনার হৃদয় দীর্ঘদিন ধরে কামনা করছে? বন্ধুরা, আজকের ভিডিওতে এমন পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে আলোচনা করব যা আপনাকে ইঙ্গিত দিতে পারে যে আপনি শীঘ্রই আপনার পছন্দের কিছু পেতে যাচ্ছেন। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই লক্ষণগুলো আপনার জীবনকে বদলে দিতে পারে। আসুন শুরু করি। নাম্বার এক, আপনার যদি মনে হয় আপনি প্রতিনিয়ত আল্লাহর প্রতি ভরসা রাখছেন এবং যে কোনো সমস্যা তার উপর নির্ভর করছেন, তবে এটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট। তাওয়াক্কুলের মাধ্যমে আমরা শিখি কেবল আমাদের প্রচেষ্টাই নয়, বরং আল্লাহর সিদ্ধান্তই চূড়ান্ত। নাম্বার দুই, আপনি যদি দেখেন আপনি বেশি বেশি দোয়া করছেন এবং আপনার ইবাদতে গভীরতা এসেছে, তবে বুঝে নিন এটি আল্লাহর কাছে প্রিয় হওয়ার একটি লক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ইবাদতের মজ্জা। আপনার দোয়া আল্লাহর দরবারে কখনো আগ্রহ হয় না, হয় তার সঙ্গে সঙ্গে পূরণ হয়, নয়তো ভবিষ্যতের জন্য সংরক্ষিত থাকে। নাম্বার তিন, জীবনে যদি নানা ধরনের বাধা বা পরীক্ষার সম্মুখীন হন এবং আপনি সেগুলোতে ধৈর্য ধরে টিকে থাকেন, তবে এটি একটি বড় লক্ষণ। আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য রয়েছে অসীম পুরস্কার। ধৈর্যশীলদের জন্য আল্লাহর পুরস্কার অনিবার্য। নাম্বার চার, আপনি যদি দেখেন নিজের ভুল অভ্যাসগুলো পরিবর্তন করে সঠিক পথে চলার চেষ্টা করছেন, তবে এটি আপনার প্রতি আল্লাহর রহমতের চিহ্ন। নফসের উপর নিয়ন্ত্রণ রাখা এক প্রকারের বড় জিহাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত মুজাহিদ হলো সে যে নিজের নফসের সঙ্গে সংগ্রাম করে। নাম্বার পাঁচ, যদি আপনার অন্তরে শান্তি থাকে এবং আপনি আল্লাহর উপর পূর্ণ কৃতজ্ঞতা প্রকাশ করেন, তবে এটি স্পষ্ট লক্ষণ যে আল্লাহ আপনাকে এমন কিছু দিতে যাচ্ছেন যা আপনার জন্য কল্যাণকর। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে তাদের হৃদয় আল্লাহর স্মরণে প্রশান্তি লাভ করেছে। জেনে রাখুন, আল্লাহর স্মরণে হৃদয়ের প্রশান্তি। বন্ধুরা, আল্লাহ আমাদের জন্য যা নির্ধারণ করেন তা সবসময় আমাদের জন্য উত্তম। তাই তাওয়াক্কুল রাখুন, দোয়া করুন এবং ধৈর্য ধরে এগিয়ে যান। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহর রহমতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।